কার্তিক মাস শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু যেভাবে হোক 5টা জায়গাতে পঞ্চপ্রদীপ দান অবশ্যই করো। আর সবচেয়ে ভালো হয় সামনেই আসছে কার্তিক মাসের পূর্ণিমা বা রাস পূর্ণিমা। আর এই রাস উৎসবে শ্রীকৃষ্ণ রাধা ও তার গোপীদের সঙ্গে রাসলীলায় মত্ত হয়েছিলেন। সুতরাং এই দিন কোথায় কোথায় তোমরা পঞ্চপ্রদীপ করবে সেটা বলে দেবো। রাস পূর্ণিমার দিন যে মনস্কামনা অনেক দিন ধরে তোমাদের অপূর্ণ থেকে গেছে, যেটা তোমাদের অত্যন্ত দরকার, সেই সংকল্প নিয়ে তোমরা প্রদীপ দান করো। প্রথম দীপদান ঘরের যেখানে দেবদেবীরা রয়েছে সেখানে, দ্বিতীয় দীপদান তুলসী তলায় একটা প্রদীপ জ্বেলে দাও, তৃতীয় আকাশ দীপদান যেটা তোমরা ছাদের মধ্যে রেখে আসতে পারো প্রদীপ জ্বালিয়ে, যেটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করা হয়, এতে কিন্তু পিতৃদোষও খণ্ডিত হয়। চতুর্থ দীপদান ঘরের বাইরে কোনো মন্দির বা দেবালয়, যেমন শিব মন্দির, হনুমান মন্দির, কালী মন্দিরে গিয়ে দিয়ে এসো। এবং পঞ্চ দীপদান বাড়ির পাশে যদি কোনো নদী বা জলাশয় থাকে সেখানে গিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে এসো। আজকের তারিখে দাঁড়িয়ে তোমার কি মনে হয় আজকের প্রেমে রাধাকৃষ্ণের মতো প্রেম, সেই প্রেমে কি কোনো সততা, কোনো সমর্পণ আজকের দিনে কি তুমি খুঁজে পাও? হয় হ্যাঁ কি না? প্লিজ কমেন্ট করে জানাও।